চায়নার সামরিক বাহিনী এক ঘণ্টার মধ্যেই তাইওয়ানের সরকারি ভবন দখলে নিতে সক্ষম বলে জানিয়েছেন ভূরাজনীতি বিশেষজ্ঞ দিমিত্রি এলপেরোভিচ। তার মতে, চায়না তাইওয়ানে আগ্রাসন চালালে তাদেরকে রক্ষায় আমেরিকা প্রতিক্রিয়া দেওয়ারও সুযোগ পাবে না। এনবিসি নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। অন্যদিকে ব্যাপক বিক্ষোভের মাঝে একটি বিতর্কিত সংস্কার বিল পাশ করেছে তাইওয়ানের বিরোধী দল নিয়ন্ত্রিত পার্লামেন্ট। ক্ষমতাসীন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির অভিযোগ, এতে প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করা হয়েছে।
এটি তাইওয়ান উপকূলে চায়নার যুদ্ধজাহাজের সাম্প্রতিক মহড়ার দৃশ্য। চায়নার এই সামরিক মহড়া দ্বীপটিতে তাদের সম্ভাব্য আক্রমণের সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে, যা প্রযুক্তি সরবরাহ ব্যবস্থায় ব্যাঘাত ঘটাতে পারে এবং বিশ্বকে একটি অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে। এমনকি আমেরিকা ও চায়নার মধ্যে একটি উত্তপ্ত যুদ্ধ শুরু করতে পারে।
Even has a chance to respond.
So a lot of people assume that this would be sort of a Normandy type.
Dmitry Alperovitch ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের বিষয়েও ভবিষ্যৎবাণী দিয়েছিলেন। সম্প্রতি World on the Brink: How America Can Beat China in the Race for the 21st Century নামের একটি বই প্রকাশ করেছেন তিনি।
Each of them can deliver about 800 troops and, more importantly, dozens of troop transport helicopters as well as gunships to do an airborne assault. They can reach the two airports.
China আন্তর্জাতিক জলসীমায় থেকেই তাইওয়ানে হামলা চালাতে পারে বলে জানান তিনি।
These transport ships, mostly civilian vessels, and have been loaded with hundreds of thousands of troops.
তিনি ভবিষ্যৎবাণী করেছেন, বিশাল এয়ারবোটে চায়নার মেরিন সেনারা তাইওয়ানের রাজধানী তাইপের কেন্দ্রে যাওয়া নদীর দিকে অগ্রসর হবে।
All of this can happen literally within the first 30 minutes of action.
দিমিত্রির মতে, চায়না সত্যি তাইওয়ানে হামলা চালালে আমেরিকার প্রেসিডেন্টের জন্য দুটি বিকল্প থাকবে: এক, আগ্রাসন চলতে দেয়া; দুই, যুদ্ধ শুরু করা। অন্যদিকে তাইওয়ানের বিরোধী দল নিয়ন্ত্রিত পার্লামেন্ট কয়েকদিনের বিরোধপূর্ণ বিতর্ক এবং এমপিদের মধ্যে মারামারির পর একটি বিতর্কিত সংস্কার বিল পাশ করেছে। ক্ষমতাসীন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি বিলটির বিরোধিতা করে এলেও তা আটকানোর জন্য পর্যাপ্ত ভোট নেই তাদের। বিলটি পাশ হওয়ায় পার্লামেন্টে তীব্র নিন্দা জানান দলটির আইন প্রণেতারা। তাদের অভিযোগ, যথাযথ পরামর্শ ছাড়াই জোরপূর্বক এই সংস্কার বিল পাশ করা হয়েছে, যাতে প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করা হয়েছে। পার্লামেন্টের বাইরেও বিলটির বিরুদ্ধে চলছে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ। বিক্ষোভকারীরা বলছেন, বিরোধী দলগুলো চায়নার পক্ষে কাজ করছে।
担心我们后代，你想看看。
দ্বীপটির রাজনীতিতে চায়নার প্রভাব বিস্তারের প্রয়াস নিয়ে ব্যাপক উদ্বেগের পটভূমিতে এই বিক্ষোভ হচ্ছে। চায়না তাইওয়ানকে তার নিজস্ব এলাকা হিসেবে দেখে এবং এর নতুন প্রেসিডেন্ট লাই চিংকে বিচ্ছিন্নতাবাদী হিসেবে নিন্দা করে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।